স্বাগতম আপনাদের সবাইকে আমাদের এই এসএ টায়ার সেন্টারে। আমাদের চলছে মোটরসাইকেল টায়ার এক্সচেঞ্জ অফার। এখনই এইখানে 4B টায়ারটাতে আমরা হচ্ছে এখন টায়ার ইনস্টলেশন করছি। এটা হচ্ছে 140 70 17 রেডিয়াল টায়ার। কাস্টমার ডিমান্ড ছিল এমন একটা টায়ার যেন সে খুব ভালো পারফরমেন্স পায়। সেটা ব্যাপার হচ্ছে গিয়ে টায়ারের কিছু টায়ার হচ্ছে পারফরমেন্স টায়ার এবং কিছু টায়ার হচ্ছে গিয়ে লং লাইফ টায়ার, যে টায়ারগুলো হচ্ছে দীর্ঘদিন চলে, আর কিছু টায়ার হচ্ছে গিয়ে খুব বেশি দিন না চললেও কিন্তু আপনার খুব ভালো আপনাকে একটা ফিডব্যাক দিয়ে থাকবে। বেসিক্যালি এটা তো টায়ার মার্কেট, আর আপনি থাকেন কিন্তু এখানে, ঠিক আছে কিনা? হ্যাঁ, তো আমার থেকেও অনেক সিনিয়ররা আছে ব্যবসা করতেছে বা ফেমাসরা আছে। তো বেসিক্যালি আপনি কিন্তু একদম নিউ একটা টায়ার, যে টায়ারের সম্পর্কে আপনি আগে কখনো জানতেন না।
অবশ্যই।
আমি কিন্তু হচ্ছে আমি আপনাকে ডেফিনেশনটা দিছি, কিন্তু আপনি চাইছেন অন্য একটা ব্র্যান্ড টায়ার নিতে।
অবশ্যই।
এখন আপনি কেন এই টায়ারটা নিছেন? আপনি চাইলে কিন্তু হচ্ছে বাইরে থেকে আরো অনেক ব্র্যান্ডের টায়ার ছিল নিতে পারতেন।
অবশ্যই, অবশ্যই।
মানে আমার মূল প্রশ্নটা হচ্ছে এটাই যে মানে আপনি আমার থেকে কেন নিলেন?
ট্রাস্টেড এই হিসেবে নেওয়া।
আচ্ছা, মানে আমি আপনার কাছে ট্রাস্টেড হয়েছি বলে আপনি আমার কাছে নিচ্ছেন না।
অবশ্যই।
আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনি এবং আপনার মতো যারা আমার কাস্টমার আছে, ঠিক আছে কিনা, হ্যাঁ, আমি যেন তাদের যে ট্রাস্টের জায়গাটা যেন ধরে রাখতে পারি।
অবশ্যই।
আমি সেজন্য আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সৎ পথের উপর রাখেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আমি যেন কখনো মানে হচ্ছে গিয়ে কোনো মিথ্যার আশ্রয় নাইনি। ঠিক, আপনার বাইকের জেনুইন পার্টসগুলো কিন্তু আমার কাছে পাবেন।
অবশ্যই।
আমার কাছে জেনুইন পার্টস আছে, আমি কিন্তু 4B genuine parts খুলছি। তারপর হচ্ছে এফজেডের R15-এর, তারপর হচ্ছে সুজুকির জেনুইন পার্টস আমার কাছে আছে।
অবশ্যই, অবশ্যই, ইনশাল্লাহ।
এগুলো যদি জেনুইন পার্টস লাগে আমার কাছে করতে পারবেন। আর যদি রিম কালার টালার করেন, গাড়ির কালার করলে সেটাও আমার কাছে করতে পারবেন। সো আপনাদের প্রয়োজনীয় টায়ার এবং পছন্দনীয় ব্র্যান্ডের যদি কোনো টায়ার আপনাদের পেতে চান, প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা চেষ্টা করবো আপনাদেরকে সবসময় অথেন্টিক টায়ার দেওয়ার জন্য। Thank you.